শুনলাম মেয়ের বিয়ে নিয়ে ভাবতেছো, তা কেমন ছেলে চাও? তুমি তো জানোই, একটা ধার্মিক ছেলে পেলে সম্বন্ধ করে ফেলবো। অবশ্য গতকালকে একটা প্রস্তাব এসেছিল। ছেলে কেমন, কি করে? ছেলে অত্যন্ত ধার্মিক, কিন্তু খুব গরিব, তাই আমরা সবাই প্রস্তাবটা গ্রহণ করিনি। আজ আরেক পক্ষকে দেখলাম। হ্যাঁ, ঘটক একটা সম্বন্ধ নিয়ে এসেছিল। পাত্র? বেশ মোটা বেতনে চাকরি করে, বিদেশি এক সংস্থায়। ছেলেকে প্রথম দেখা মাত্রই সবাই পছন্দ করে ফেললো, কিন্তু আম্মার পছন্দ হয়নি। কেন? তার পছন্দ ছিল প্রথম ছেলেটা। তিনি চাচ্ছিলেন তার একমাত্র নাতনিকে একজন ধার্মিক মানুষের জীবনসঙ্গিনী করা। তাহলে এটাকেও ফিরিয়ে দিলে? না, ফিরিয়ে দিব কেন? আমরা সবাই মিলে দোয়া করে দিলাম, আল্লাহ যেন পাত্রকে ধার্মিক বানিয়ে দেন। এত সহজেই সমাধান করে ফেললে? ধার্মিক পাত্রই যদি চাইবে, তাহলে প্রথম জনের প্রস্তাব গ্রহণ করলে না কেন? তাকে দোয়া করলেই তো পারতা।